প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা 19শে নভেম্বর 2025-এ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে 9 কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে 18,000 কোটিরও বেশি টাকা ট্রান্সফারের শুভ সূচনা করেছেন। এবং আপনারা জানেন, এই টাকা ট্রান্সফারের সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। সেই মতো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও টাকা ঢুকতে শুরু করেছিল। সেই আপডেট ইতিমধ্যেই আপনাদের আমি দিয়ে দিয়েছি। কিন্তু তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে আপনাদের পাঠানো হচ্ছে একটি SMS। তবে যারা টাকা এখনও পর্যন্ত পাননি তারা কবে টাকা পাবেন সেই সম্পর্কে যেমন এই ভিডিওতে আলোচনা করব, একই সঙ্গে আলোচনা করব সম্মানীয় প্রধানমন্ত্রী পিএম কিষানের উপভোক্তাদের কোন মেসেজ পাঠাচ্ছেন এবং সেই এসএমএসে কী লেখা আছে সেই সংক্রান্ত সমস্ত তথ্য। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ জানাবো বাপন দোলাইবাবুকে এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। এবার আপনাদের আমি সরাসরি সেই এসএমএসটা দেখিয়ে দিচ্ছি যা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের পাঠানো হচ্ছে বা পিএম কিষানের উপভোক্তাদের পাঠানো হচ্ছে। কি আছে এসএমএসে সরাসরি আপনারা দেখুন। লেখা আছে, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 21তম কিস্তির মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা জমা হয়েছে। আশা করি এটি আপনার কৃষিকাজের প্রয়োজনে সাহায্য করবে। আপনাদের নরেন্দ্র মোদী। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের একটি শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে, যেখানে জানানো হয়েছে পিএম কিষানের 21তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে এবং এই টাকা আপনাদের কৃষিকার্যে সহায়তা করবে। এবার এই SMS যাদের আসেনি তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, দেখুন যারা পিএম কিষানের টাকা পেয়ে যাচ্ছেন তাদেরই সাধারণত এই এসএমএসটা পাঠানো হচ্ছে। এবার যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা ঢোকেনি তারা এই এসএমএসটা নাও পেতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে এমনটাও হয়েছে পিএম কিষানে এই SMS চলে এসেছে কিন্তু আপনি দেখেছেন আপনার অ্যাকাউন্টে সেই টাকা আসেনি। দেখুন সার্ভার থেকে কিন্তু সরাসরি উপভোক্তাদের এই এসএমএসটা পাঠানো হচ্ছে। কারোর ক্ষেত্রে SMS আসতে দেরি হতে পারে বা কোনো ক্ষেত্রে নাও আসতে পারে, আবার কারোর ক্ষেত্রে অ্যাডভান্সও চলে আসতে পারে। তবে এই SMS আসার অর্থ আপনার অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ঢোকা উচিত। তাই আপনাদের বলবো পিএম কিষানের টাকা যেহেতু আধারের মাধ্যমে পাঠানো হয়, আপনারা আপনাদের সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার এনপিসিআই সার্ভারের সঙ্গে ম্যাপিং করা আছে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু আপনার টাকা ঢুকবে। আপনার যদি একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে কিংবা এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক যাদের ক্ষেত্রে আছে কিংবা পোস্ট পেমেন্ট ব্যাঙ্ক অর্থাৎ পোস্ট অফিসে যে অ্যাকাউন্ট আপনারা খুলে থাকেন সেই সমস্ত অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক আধার ডিবিটি ট্রান্সফারের জন্য এনপিসিআই সার্ভারের সঙ্গে যুক্ত হয়ে থাকে। তাই সেই সমস্ত অ্যাকাউন্টগুলো আপনি আগে চেক করে দেখুন। হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে কিন্তু আপনি যে অ্যাকাউন্ট চেক করছেন বা ভেবেছেন পিএম কিষানে আমি যে অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলাম সেখানে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। আপনি পিএম কিষানে যে অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলেন সেই অ্যাকাউন্টেই টাকা ঢুকবে এমন কোনো কথা নেই। আপনার আধার এনপিসিআই সার্ভারের সঙ্গে ম্যাপিং করার জন্য যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু টাকা ঢুকবে। তাই আপনার একাধিক যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আপনি চেক করে দেখে নেন।
এটা গেল প্রথম কথা। যাদের এই SMS এসেছে কিন্তু টাকা ঢুকেছে কিনা এখনও পর্যন্ত জানতে পারেননি, তাদের ক্ষেত্রে জানিয়ে রাখলাম। আর যাদের ক্ষেত্রে এই SMS আসেনি তাদের বলে রাখি, এই SMS না এলেও তেমন কোনো প্রবলেম নেই, বা এই SMS না এলে আপনি কোনো সমস্যায় পড়বেন তেমনটাও নয়। এই SMS আপনার আসতেও পারে, নাও আসতে পারে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবার যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, দেখুন পিএম কিসানের টাকা সাধারণত যখনই মাননীয় প্রধানমন্ত্রী ট্রান্সফারের শুভ সূচনা করেন তখন থেকেই টাকা আপনাদের কয়েক সেকেন্ডের মধ্যেই ঢুকতে শুরু করে। তার মানে এই নয় যে একই দিনে সকলে টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে এই সপ্তাহটা আপনি অপেক্ষা করুন, এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যাদের ক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাদের সব কিছু ঠিকঠাক আছে এই সপ্তাহের মধ্যেই আশা করা যায় টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাই একটু অপেক্ষা করে অ্যাকাউন্ট চেক করে দেখুন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানান, তাহলে আমরা যে আপনাদের তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করলাম সেই তথ্য আপনাদের উপকারে এসে থাকলে আমরা আনন্দিত হব। একই সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।